আমি ফার্স্ট অ্যাটেম্পটেই PMP পাস করেছি। দুই হাজার পঁচিশের মার্চের চার তারিখ আমি PMP পাস করেছি। আমার PMP সার্টিফিকেশনটা অ্যাচিভ করার পেছনে আমি যেটা ভেবেছি, বর্তমানে PMP এই সার্টিফিকেশনটা গ্লোবালি রিকগনাইজড, মানে খুব ভ্যালুয়েবল একটা সার্টিফিকেশন। তো আমি এটা অ্যাচিভ করতে চেয়েছি আমার পরবর্তীতে, মানে আমি যদি নেক্সট স্টেপে যেতে চাই আমার ক্যারিয়ারে, এটা আমাকে সহায়তা দান করবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মিয়া। আমি বর্তমানে ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেড উপায়ে কি অ্যাকাউন্ট ম্যানেজার হিসেবে আছি। আমি উপায়ে বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টে ইনভলভ আছি। আমরা জানি PMP প্রজেক্ট ম্যানেজমেন্ট প্রফেশনাল, এটা প্রজেক্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা গ্লোবালি মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা রিকগনাইজড সার্টিফিকেশন। এই সার্টিফিকেশনটার ভ্যালু সমগ্র পৃথিবী জুড়েই পাওয়া যায় এবং আমি চেয়েছি আমার ক্যারিয়ারটাকে একটু নেক্সট স্টেপে নিয়ে যাওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমি আসলে এটার প্রতি ইন্টারেস্ট হয়েছিলাম। আমি অক্টোবর দু হাজার চব্বিশে PMP দেওয়ার জন্য প্রিপারেশন শুরু করেছিলাম, আর দুই হাজার পঁচিশের মার্চের চার তারিখ আমি PMP পাস করেছি। Transfotech Global Bangladesh সম্পর্কে জেনেছি আমার এক সিনিয়র বড় ভাইয়ের কাছ থেকে। উনি আমাকে মূলত এখানে রেফার করেছিলেন এবং উনি নিজেও এখান থেকে কোর্স করে PMP পাস করেছেন। কোর্স যে শুরু থেকে শেষ পর্যন্ত আমি অক্টোবরে এখানে অক্টোবর দুই হাজার চব্বিশে এখানে ক্লাস শুরু করেছিলাম এখানে, এবং রেগুলারলি যে টেক কেয়ারটা বা ক্লাসের ম্যাটেরিয়ালটা আমাকে প্রোভাইড করেছে যেভাবে, বা প্রতিনিয়ত যে উইকেন্ডে মক টেস্ট দেয়া, অ্যাসাইনমেন্ট করা, প্রত্যেকটা মক টেস্টের পরে যে ওই টেস্টটা সম্পর্কে কোশ্চেন অ্যানালাইসিস করা, তারপরে কোর্স ট্রেনার যিনি ছিলেন জেসমিন খান আপু, উনি যেভাবে টেক কেয়ার করেছিলেন, আমাকে প্রতিনিয়ত মোটিভেট করেছিলেন। দেখা যায় একটা সময় একটু ডিপ্রেসড হয়ে গেলে, একটু চিন্তিত হয়ে গেলে আপু যেভাবে টেক কেয়ার করে মোটিভেটেড করে যে না সুজন আপনাকে দিয়ে সম্ভব PMP পাশ করা, যদি আপনি রেগুলার পরীক্ষাগুলো দেন এবং পড়াশোনা মেনটেন করেন, এই সমগ্র গাইডেন্সটা আসলে আমাকে হেল্প করেছে, আমাকে সহায়তা করেছে যে আমি যেন পিএমপিটা কনফিডেন্টের সহিত এবং প্রথম চান্সে পাশ করতে পারি। আমি ফার্স্ট অ্যাটেম্পটেই PMP পাস করেছি। এটার পেছনে যে স্ট্র্যাটেজি ছিল বা মোটিভেশনটা ছিল সেটা হচ্ছে Transfotech শুরু থেকেই আমাদেরকে ইন ডিটেলে ক্লাস করিয়েছে, মানে আমরা প্রত্যেকটা কনসেপ্ট বা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজে পড়ানো হয়েছে আমাদের, সেটা ইন ডিটেলসে ছিল। সপ্তাহ শেষে মক টেস্ট ছিল এবং তারপরের ক্লাসে সেই টেস্টটার উপরে কিউ সেশন ছিল এবং সর্বোপরি যে আমাদের প্যাশনের সহিত যে ট্রেনার আমাদেরকে গাইড করেছে, আমাদের মোটিভেট করেছে, সেইটাই আসলে মূলত আমার এই সফলতার পেছনে কাজ করেছে। যারা PMP প্রিপারেশন নিতে যাচ্ছেন এবং ফার্স্ট অ্যাটেম্পটে পাশ করতে চাচ্ছেন, আমি সবাইকে বলবো Transfotech Global বাংলাদেশে এসে কোর্স করার জন্য। এখানে চাইলে আপনারা দুইটা ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে, সেটা করে দেখতে পারেন। এইখানে কেন আসবেন তারও একটু আমি বলে দিই যে এখানকার ইউনিকনেস কিছু আছে, সেটা হচ্ছে regular mock test, Q A session, দক্ষ ট্রেনার, তারপরে আছে ওয়ান টু ওয়ান কাউন্সেলিং, যেটা প্রতিনিয়তই করা হয় এখান থেকে, এবং আপনার প্রতিনিয়ত অ্যাসেসমেন্ট করা হয় যে আপনি আপনার ডেভেলপমেন্টটা মানে কোন দিক থেকে কতখানি হয়েছে। এই পুরো কোর্স জুড়ে পুরো সময়টাতে যেই টেক কেয়ার, মোটিভেশন এবং গাইডেন্স দেওয়া হয়, সেটা আশা করি প্রথম অ্যাটেম্পটেই আপনাদেরকে PMP পাস করতে সহায়তা করবে।